আজকের ভিডিওটি মিস করলে পস্তাতে হবে, কারণ মাত্র 3 দিনের মধ্যে এবার পিএফ অ্যাকাউন্ট থেকে মিলবে 5 লক্ষ টাকা। এইদিকে রান্নার গ্যাসের দাম আবার বাড়ছে, সিলিন্ডারের নতুন দামে কেমন খরচ হবে জানেন? একই সাথে আবার টাকা পেয়েও যারা বাড়ি বানাচ্ছেন না, এবার তাদের জন্য আসছে প্রশাসনের কড়া পদক্ষেপ। অপরদিকে আবার হেলথ কার্ড বানালেই পাবেন 5 লাখ টাকার ক্যাশলেস চিকিৎসা। কাদের আবেদন করা উচিত, কারা পাবেন এই বিশাল সুবিধা জানাবো। অন্যদিকে আবার 1 নভেম্বর থেকে 2 লক্ষেরও বেশি গাড়িতে মিলবে না পেট্রোল ডিজেল। আর ওয়েস্ট বেঙ্গলের সরকারি কর্মীদের জন্য বড় ঘোষণা, DA বাড়ছে, সময়সীমা শেষের আগেই এলো সুখবর। বন্ধুরা, এই ভিডিওতে আমরা একে একে খুলে বলবো প্রতিটা আপডেট, যাতে আপনি ঠকবেন না, জানবেন আগে, বুঝবেন ভালো করে। ভিডিওটা একটুও স্কিপ করবেন না, কারণ আপনার ইপিএফও টাকা থেকে শুরু করে সস্তা এলপিজি আর বাড়ি নির্মাণ পর্যন্ত সব খবর একসাথে আছে এখানে। তাহলে আগে একটা কাজ করুন, লাইক দিয়ে দিন ভিডিওটাকে, শেয়ার করুন আপনার পরিচিতদের সঙ্গে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন এখনই। আর নিচে কমেন্টে লিখে জানান আপনার পিএফ টাকা কি এখনও আটকে আছে, নাকি আপনি এলপিজির নতুন দাম নিয়ে চিন্তায়। চলুন তাহলে শুরু করি আজকের ধামাকাদার আপডেটস। তো দেখুন, আজ প্রথম খবর বেরিয়ে আসছে, ফের বাড়তে চলেছে রান্নার গ্যাসের দাম, কত টাকায় সিলিন্ডার পাবেন জানুন। তো রান্নার গ্যাসের দাম নিয়ে ফের নতুন আপডেট সামনে এলো, আবার নাকি বাড়তে চলেছে রান্নার গ্যাসের দাম। অন্তত তেমনটাই শোনা যাচ্ছে। বর্তমানে ভারতের প্রতিটি বাড়িতে রান্নার গ্যাস বাধ্যতামূলক হয়েছে। যে সকল পরিবারগুলি দরিদ্র এবং প্রত্যন্ত অঞ্চলে থাকেন তাদের জন্য সস্তায় সিলিন্ডার দিচ্ছে সরকার, কিন্তু অন্যান্য বাড়িগুলিতে আসা এলপিজি সিলিন্ডারের ওপর অনেকটাই কম ভর্তুকি দেওয়া হচ্ছে। এমনিতেই অনেক দিন ধরে রান্নার গ্যাসের দাম নিয়ে চিন্তায় ছিলেন আমজনতা। মাঝে মধ্যেই কেওয়াইসি এবং বায়োমেট্রিক সংক্রান্ত নোটিশ সাধারণ মানুষের চিন্তা বাড়াচ্ছিল। হঠাৎ করে নোটিশ পেতে সমস্যায় পড়ছিলেন অনেক মানুষ। তবে রান্নার গ্যাসের দাম নিয়ে অসন্তোষ কিন্তু রয়ে গিয়েছিল। এর মধ্যে আবার দাম বৃদ্ধির সম্ভাবনা সামনে আসছে। বর্তমানে ভারতবর্ষে আগের তুলনায় রান্নার কাজে এলপিজির ব্যবহার বেড়েছে। ঘরে ঘরে পৌঁছে যাওয়া এই গ্যাসের অনেকটাই মূলত বিদেশ থেকে আমদানি করে ভারত। পৃথিবীর তৈলখানির মালিক দেশগুলি যেমন সৌদি আরব, সংযুক্ত আরব আমিরশাহী, কাতার ভারতের এই গ্যাসের চাহিদা পূরণ করে। কিন্তু এখন মধ্যপ্রাচ্যের আবহাওয়া গরম, এই উত্তেজনার মধ্যে ভারত এলপিজি নিয়ে সমস্যায় পড়তে পারে বলেই ধারণা করা হচ্ছে। এছাড়া দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে, 3 দিনেই তোলা যাবে 5 লক্ষ টাকা। ইপিএফও গ্রাহকদের মস্ত সুখবর শোনালো কেন্দ্র। তো প্রভিডেন্ট ফান্ড গ্রাহকদের জন্য সুখবর, এবার থেকে পিএফ অ্যাকাউন্ট থেকে অগ্রিম 5 লক্ষ টাকা তোলা যাবে। এতদিন এই ঊর্ধ্বসীমা ছিল 1 লক্ষ, এক ধাক্কায় তা বাড়ানো হলো 5 গুণ। শ্রমমন্ত্রী মনসুখ মান্ডব্য এক ঘোষণায় এই তথ্য জানিয়েছেন। এই পদ্ধতির নাম অটো সেটেলমেন্ট প্রসেস। কেন্দ্রীয় মন্ত্রী জানিয়েছেন, এতদিন এই পদ্ধতিতে 3 দিনে সর্বোচ্চ 1 লক্ষ টাকা তোলা যেত, কিন্তু সেই অঙ্ক এবার করা হয়েছে 5 লক্ষ টাকা। তার দাবি, এর ফলে ইপিএফওর 7 কোটিরও বেশি সদস্য উপকৃত হবেন। শারীরিক অসুস্থতা, শিক্ষা, বিয়ে, গৃহ নির্মাণ বা ক্রয়ের ক্ষেত্রে এই সুবিধা মিলছে। সবচেয়ে বড় কথা, কোনো মধ্যস্থতাকারীর প্রয়োজন নেই, স্বয়ংক্রিয়ভাবেই পুরো প্রক্রিয়া সম্পন্ন হবে। 2024-25 অর্থবর্ষে অগ্রিম ক্লেম হিসেবে 2 কোটি 34 লক্ষ টাকা তোলা হয়েছে, যেটা 2023-24 সালে 89,52,000 টাকা।
সব মিলিয়ে তা লাফিয়ে বেড়েছে 161 কোটি টাকা। বলে রাখা ভালো, শিগগিরই ইপিএফও সদস্যরা ইউপিআই এবং এটিএম কার্ড ব্যবহার করে সরাসরি তুলতে পারবেন ইপিএফ এর টাকা। গত মার্চে কেন্দ্রীয় শ্রম এবং রোজগার মন্ত্রকের সচিব সুমিতা দাওরা জানিয়েছিলেন, মে মাসের শেষ বা জুন মাসের শুরুতেই পিএফ এর টাকা তোলার ক্ষেত্রে ঐতিহাসিক বদল আসতে চলেছে। তা না হলেও অচিরেই এই ব্যবস্থা চালু হবে বলেই জানা যাচ্ছে। জানা গিয়েছে, গ্রাহকরা ইউপিআই এর মাধ্যমে পিএফ এর ব্যালেন্স চেক করতে পারবেন। কোন ব্যাংকের সঙ্গে পিএফ অ্যাকাউন্ট লিঙ্ক করা হবে সেটাও বেছে নিতে পারবেন গ্রাহকরা। এছাড়া দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে, টাকা পেয়েও বাড়ি বানাচ্ছেন না উপভোক্তারা, এবার কড়া পদক্ষেপ প্রশাসনের। তো আসন্ন বিধানসভা নির্বাচনের প্রাক্কালে কেন্দ্রের বঞ্চনা সত্ত্বেও রাজ্য সরকার বাংলার বাড়ি প্রকল্পের মাধ্যমে সাধারণ মানুষের স্বপ্ন পূরণের চেষ্টা চালাচ্ছে। প্রথম কিস্তির টাকা পেয়ে অসংখ্য উপভোক্তা ইতিমধ্যেই বাড়ির কাজ অনেকটাই এগিয়ে নিয়েছেন এবং নির্ধারিত সময়ের আগেই দ্বিতীয় কিস্তির বরাদ্দ দেওয়া শুরু হয়েছে। তবে এরই মধ্যে এক গুরুতর অভিযোগ সামনে এসেছে, টাকা পেয়েও অনেকে বাড়ি বানাচ্ছেন না, যার ফলে প্রশাসন এবার কঠোর পদক্ষেপ নিতে বাধ্য হচ্ছে। মালদায় 117 জন উপভোক্তার বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া হয়েছে। জানা গিয়েছে, শুধুমাত্র মালদা জেলাতেই 117 জন উপভোক্তা বাংলার বাড়ি প্রকল্পের প্রথম কিস্তির 60,000 টাকা পেয়েও গত 7 মাস ধরে বাড়ি তৈরির কাজ শুরু করেননি। এই বিষয়টি নজরে আসার পর নড়ে চড়ে বসেছে জেলা প্রশাসন। এই উপভোক্তাদের বিরুদ্ধে নোটিশ জারির সিদ্ধান্ত নেওয়া হয়েছে। প্রথম ধাপে এক সপ্তাহের ব্যবধানে 3টি নোটিশ পাঠানো হবে বলে জানা গেছে। আইনি ব্যবস্থা এবং এফআইআর এর হুঁশিয়ারি। প্রশাসন সূত্রের খবর, 3 দফা নোটিশ জারির পরও যদি এই উপভোক্তারা বাড়ি তৈরির কাজ শুরু না করেন, তাহলে তাদের বিরুদ্ধে আইন অনুযায়ী কঠোর ব্যবস্থা নেওয়া হবে। চতুর্থ নোটিশে আবাসের জন্য প্রাপ্ত সরকারি টাকা ফেরত দেওয়ার নির্দেশ দেওয়া হবে। যদি উপভোক্তারা সেই টাকা ফেরত না দেন, তাহলে প্রশাসন তাদের বিরুদ্ধে এফআইআর দায়ের করবে। রিপোর্ট অনুযায়ী মালদার 10টি গ্রাম পঞ্চায়েত এবং 7টি পঞ্চায়েত সমিতির অন্তর্গত এই 117 জন উপভোক্তা প্রথম কিস্তির টাকা পেয়েও কাজ শুরু করেননি। এর মধ্যে বিশেষভাবে উল্লেখনীয় কালিয়াচক 2 নম্বর পঞ্চায়েত সমিতির অন্তর্গত রথবাড়ি গ্রাম পঞ্চায়েত, যেখানে 45 জন উপভোক্তা 7 মাস ধরে টাকা হাতে পেয়েও কাজ শুরু করেননি। রাজ্য জুড়ে অভিযান শুধু মালদা নয়, রাজ্যের অন্যান্য জেলাতেও এমন বহু উপভোক্তা রয়েছেন যারা বাংলার বাড়ি প্রকল্পের প্রথম কিস্তির টাকা পেয়েও বাড়ি তৈরির কাজ হাতে দেননি। এইদিকে স্থানীয় প্রশাসন ইতিমধ্যেই তাদের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া শুরু করেছে। একই সাথে দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে, সময়সীমা শেষের আগেই ষষ্ঠ পে কমিশনের বিজ্ঞপ্তি, রাজ্যের DA মিটিয়ে দেওয়া নিয়ে বড় ঘোষণা। তো রাজ্য সরকারি কর্মীদের বকেয়া মহার্ঘ ভাতা 25% হারে DA মিটিয়ে দেওয়ার জন্য কলকাতা হাইকোর্টের নির্দেশের পর ষষ্ঠ পে কমিশনের রিপোর্ট প্রকাশ করল রাজ্য। কি রয়েছে রিপোর্টে? রাজ্য সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা 25% মিটিয়ে দেওয়া নিয়ে সামনে এলো বড় আপডেট। রাজ্যের তরফে প্রকাশিত হলো ষষ্ঠ পে কমিশনের রিপোর্ট। রাজ্য সরকারের তরফে অভিরূপ সরকারের নেতৃত্বে গঠিত কমিশন 25% DA মিটিয়ে দেওয়া নিয়ে প্রকাশ করল ষষ্ঠ পে কমিশনের রিপোর্ট। রিপোর্টে উল্লেখ, রাজ্য সরকার তার কোষাগার অনুযায়ী DA দিতে পারে। রাজ্য সরকারের তরফে প্রকাশিত বিজ্ঞপ্তিতে কর্মচারীদের মূল বেতন, গ্রেড পে এবং বিভিন্ন ভাতা কাঠামোয় বেশ কিছু পরিবর্তনের প্রস্তাব দেওয়া হয়েছে। নতুন কাঠামো অনুযায়ী ন্যূনতম বেতন বাড়ানো হয়েছে। হাউস রেন্ট অ্যালাউন্স এবং DA-তেও সামান্য পরিবর্তন এসেছে বলে জানা গিয়েছে।
রাজ্য সরকারের অর্থ কমিশনের চেয়ারম্যান অভিরূপ সরকারের নেতৃত্বে প্রকাশিত রিপোর্ট থেকে আরও জানা গিয়েছে যে কেন্দ্রের পে কমিশনের সুপারিশ মেনে DA দেওয়ার প্রয়োজন নেই, রাজ্য তার তহবিল অনুযায়ী DA দিতে পারে। এছাড়া দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে, 1 নভেম্বর থেকে 2 লক্ষেরও বেশি গাড়ি আর পাবে না পেট্রোল ডিজেল, এরও বড় নির্দেশ। তো হাতে মাত্র কয়েক মাস সময়, তারপর পেট্রোল পাম্পে গেলেও মিলবে না পেট্রোল বা ডিজেল। সব গাড়ির জন্য নয়, বাছাই করা প্রায় 2 লক্ষেরও বেশি গাড়ি 1 নভেম্বর থেকে পেট্রোল বা ডিজেল পাবে না, এমনটাই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। কোন গাড়ি সেগুলি জানা যাক। রিজিওনাল ট্রান্সপোর্ট অফিসের তরফে জানানো হয়েছে, যে গাড়িগুলির বয়সসীমা পার গিয়েছে সেই গাড়িগুলি 1 নভেম্বর থেকে আর পেট্রোল ডিজেল পাবে না, কোনো পেট্রোল পাম্পই জ্বালানি দেবে না। গাড়ির বয়সসীমা কত? ডিজেল গাড়ির ক্ষেত্রে 10 বছরের পুরনো এবং পেট্রোল গাড়ির ক্ষেত্রে 15 বছরের পুরনো হলেই তা বয়সসীমা পার করে যাওয়া গাড়ি হিসেবে গণ্য করা হয়। কমিশন ফর এয়ার কোয়ালিটি ম্যানেজমেন্টের তরফে দূষণ নিয়ন্ত্রণেই এই পুরনো গাড়িগুলিকে বাতিল করার নির্দেশ দেওয়া হয়েছে। একই সাথে দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে, হেলথ কার্ডের জন্য কিভাবে করবেন আবেদন, কারা পাবেন এই সুবিধা, জেনে নিন ধাপে ধাপে। তো ক্রমবর্ধমান চিকিৎসা খরচ যখন সাধারণ মানুষের জীবন দুর্বিষহ করে তুলেছে, ঠিক তখনই কেন্দ্র সরকারের এক যুগান্তকারী পদক্ষেপ যেন দরিদ্রদের জন্য আশীর্বাদ হয়ে এসেছে। 2018 সালের 23 সেপ্টেম্বর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাত ধরে ঝাড়খণ্ডের রাঁচি থেকে শুরু হয়েছিল বিশ্বের বৃহত্তম স্বাস্থ্য বীমা প্রকল্প আয়ুষ্মান ভারত প্রধানমন্ত্রী জন আরোগ্য যোজনা। এই প্রকল্পের মূল লক্ষ্য দেশের প্রান্তিক এবং অর্থনৈতিকভাবে দুর্বল পরিবারগুলিকে বিনামূল্যে উন্নত চিকিৎসা পরিষেবা নিশ্চিত করা। PMJ প্রকল্পের অধীনে প্রতিটি পরিবার প্রতি বছর 5 লক্ষ টাকা পর্যন্ত নগদবিহীন এবং কাগজপত্রবিহীন চিকিৎসা সুবিধা পেতে পারে। এই সুবিধা সরকারি হাসপাতাল ছাড়াও অনুমোদিত বেসরকারি হাসপাতালগুলিতেও পাওয়া যায়। প্রায় 10 কোটি পরিবারের 50 কোটিরও বেশি মানুষ এই প্রকল্পের আওতায় আছেন। ক্যান্সার, হৃদরোগ, ডায়ালিসিস এবং শিশু মাতৃ স্বাস্থ্য সহ প্রায় 1600 ধরনের চিকিৎসা এই প্রকল্পের অন্তর্ভুক্ত। আপনার ডিজিটাল স্বাস্থ্য পরিচয়পত্র এই প্রকল্পের সুবিধা পেতে আয়ুষ্মান ভারত কার্ড অত্যন্ত জরুরি। এটি একটি ডিজিটাল স্বাস্থ্য পরিচয়পত্র যা আয়ুষ্মান ভারত হেলথ অ্যাকাউন্টের সঙ্গে যুক্ত। এই কার্ড থাকলে সরকার নির্ধারিত হাসপাতালগুলিতে চিকিৎসার সম্পূর্ণ খরচ সরকার বহন করে। এই কার্ডের জন্য আবেদন প্রক্রিয়া খুব সহজেই। প্রথমে আপনাকে pmjay.gov.in এই ওয়েবসাইটে গিয়ে এমআই এলিজিবল অপশানে ক্লিক করতে হবে। তারপর মোবাইল নম্বর OTP দিয়ে লগ ইন করতে হবে। রাজ্য জেলা প্রয়োজনীয় তথ্য দিয়ে do eKYC অপশানে ক্লিক করতে হবে। আধার OTP দিয়ে যাচাইকরণের পর কয়েক মিনিটের মধ্যেই কার্ডটি ডাউনলোড করা যাবে। কারা পাবেন এই সুবিধা? যেসব পরিবারে SECC 2011 ডেটাবেসে অন্তর্ভুক্ত অথবা যাদের রেশন কার্ড বা লেবার কার্ড আছে, তারাই এই প্রকল্পের সুবিধা পাওয়ার যোগ্য। এই প্রকল্প শহর এবং গ্রাম উভয় অঞ্চলের বাসিন্দাদের জন্যই প্রযোজ্য। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওর প্রতিটা তথ্য ছিল বাস্তবের আয়না। EPFO টাকা তোলার নিয়ম, রান্নার গ্যাসের দাম বাড়ছে, বাড়ি না বানিয়ে কেউ ভাবছেন টাকা বাঁচাবেন, কিন্তু প্রশাসনের কড়া পদক্ষেপে এবার চমকে দেবে। হেলথ কার্ডের বিশাল সুযোগ আর নতুন নিয়মে গাড়ির মালিকরা পেট্রোল ডিজেল পাবেন না 1 নভেম্বর থেকে শুরু। ওয়েস্ট বেঙ্গলের সরকারি চাকরিজীবীরা DA নিয়ে হাঁপাচ্ছিলেন, সুখবর এলো ঠিক সময়ে। এই সমস্ত তথ্য আপনার প্রতিদিনের জীবন, পকেট, ভবিষ্যৎ সবকিছুর সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। তাই ভাই বা এবং বোনেরা, যদি ভিডিওটা একটু কাজে লেগে থাকে এখনই লাইক দিন, আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের শেয়ার করুন ভিডিওটা, আর চ্যানেলটা সাবস্ক্রাইব না করলে সত্যি বলছি এইরকম রিয়েল টাইম আপডেট মিস করবেন। শেষে আপনার মতামত আমাদের কাছে অমূল্য, কমেন্টে লিখে জানান এইসব আপডেটের মধ্যে কোনটি আপনার সংসারে বা জীবনে সরাসরি প্রভাব ফেলেছে। আমরা সব কমেন্ট পড়ি, রিপ্লাই দিই, পরের ভিডিও বানাই আপনাদের প্রশ্ন ধরে। এই ছিল আজকের আপডেট, দেখা হচ্ছে আগামী ভিডিওতে। ততদিন ভালো থাকুন, সজাগ থাকুন, সচেতন থাকুন। জয় হিন্দ, জয় বাংলা।